আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বিষয়ে বিশাল সুখবর দিলেন। মহার্ঘ ভাতা দাবি সচিবালয় কর্মকর্তা কর্মচারী পরিষদের। দৈনিক শিক্ষা.com ডেস্কে এটা প্রকাশিত হয়েছে 11/3/2025-এ। মন্ত্রিপরিষদের সচিবের কাছে মহার্ঘ ভাতার দাবি জানিয়েছে বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদ। সেই সঙ্গে সংগঠনটি আরও দাবি পেশ করেছে সচিবের কাছে। মঙ্গলবার 11ই মার্চ গণমাধ্যমকে পাঠানো এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে বলা হয়, বাংলাদেশ সচিবালয় কর্মকর্তা কর্মচারী সংযুক্ত পরিষদের পক্ষ থেকে মঙ্গলবার সকালে মন্ত্রিপরিষদের সচিবের সঙ্গে কিছু দাবি বাস্তবায়নের বিষয়ে আলোচনা করা হয়। আলোচনায় সচিবকে জানানো হয় যে জনপ্রশাসন মন্ত্রণালয়ে 24শে ফেব্রুয়ারি অনুষ্ঠিত অভ্যন্তরীণ সমন্বয় সভার কার্যবিবরণীতে সঞ্জীবনী প্রশিক্ষণ বাতিল এবং ইনহাউস প্রশিক্ষণ 60 ঘন্টার পরিবর্তে 50 ঘন্টা অবনতি করা হয়। সচিবালয়ের সব কর্মকর্তা কর্মচারী যখন মহার্ঘ ভাতা ঘোষণার অপেক্ষায় অধীর আগ্রহে দিনাতিপাত করেছেন, ঠিক তখনই এমন একটি সিদ্ধান্ত কর্মকর্তা কর্মচারীদের মধ্যে মারাত্মকভাবে হতাশা ও ক্ষোভের সৃষ্টি করেছে। বিষয়টি শীঘ্রই পুনর্বহালের জন্য মন্ত্রিপরিষদ সচিবের একান্ত সহযোগিতা ও হস্তক্ষেপ কামনা করা হয়। আলোচনায় সচিব আশ্বস্ত করেন যে সঞ্জীবনী ও ইনহাউস প্রশিক্ষণের বিষয়টি তিনি বিবেচনা করবেন। মহার্ঘ ভাতার বিষয়ে তিনি বলেন, মূল্যস্ফীতি প্রায় স্থিতিশীল হওয়ার পথে। 2025 সালের খ্রিস্টাব্দের মে জুন মাসের মধ্যে একটি ঘোষণা আসতে পারে। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, এরকম নিত্য নতুন মহার্ঘ ভাতা এবং সরকারি চাকরির বিভিন্ন খবর এবং আপডেট পেতে, এছাড়াও বিভিন্ন সরকারি চাকরির সার্কুলার এবং প্রশ্ন ও উত্তর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে সবার আগে নতুন নতুন ভিডিও আপনার মোবাইলে পৌঁছে যায়। ধন্যবাদ।